আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেক ভাইয়াইন্তে আপনারা কমেন্ট করছলা যে ভাই, অউ ঘরর একটা ভিডিও আমরারে বানাইয়া দিও যে উপরর টাকচারো কত টেকা খরচ অইছে। আমি শর্ট হিসাবে একটা ভিডিও আমি আপনাইন্তরে দিছলাম, যে সময় উপরর টাকচারো কাম চলে। তো আপনারা অনেক ভাইয়াইন্তে আমারে কমেন্ট করছলা যে ভাই, অউ ঘরর একটা ভিডিও আমরারে দিও যে উপরর টাকচারো কত টেকা খরচ অইছে না অইছে, কত কেবি মাল লাগছে। তো আশা করি আইজকুর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাইন্তরে কইবার চেষ্টা করমু ইনশাআল্লাহ যে ই ঘরো কত টেকার খরচ অইছে বা কত টেকার সামান লাগছে, আপনার যে কাঠ কত কেবি কাঠ লাগছে, কিলা কিতা সম্পূর্ণ বিস্তারিত হিসাবে এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবা। যদি ভিডিওটা ভালা লাগে একটা শেয়ার করিয়া অন্য ভাইরেও দেখার সুযোগ করি দিবা। তো যদি আপনারা কুনু ভাইয়ে চাইতরা 1400-1500 স্কোয়ার ফুটর ভিতরে ইলা ঘরর টাকচার লাগাইতা, বানাইতা, তো আইডিয়া পাইতরা না কত টেকা যাইবো বা মিস্ত্রি খরচ কত টেকা যাইবো, আশা করি বিস্তারিত হিসাবে আপনারা বুঝতে পারবা। তো ই যে যেখান ঘর আমি আপনাইন্তরে দেখাইয়ার, ঘরটা আছে গিয়া চাইর রুম, একটা করিডোর আছে, দুইটা লেট্রিন বাথরুম আছে। টোটাল ঘরটার স্কোয়ার অইছে গিয়া 1400 স্কোয়ারর ঘর অইছে গিয়া ইখান। আপনারা নিশ্চয় বুঝতে পারছেন, আগেও আমি বহুত ভিডিও দিছি ই ঘরর, শর্ট শর্ট বহুত ভিডিও, কুটি কুটি ভিডিও দিছি, আপনাইন্তে বুঝতে পারছইন। তো আইজকুর ভিডিওত আমি আপনাইন্তরে পুরা এ টু জেড কইয়া যাইবার চেষ্টা করমু যে কত কেবি মাল লাগলো, কিলা কিতা। তো অনেক ভাইয়াইন্তর মনো একটা প্রশ্ন বা ডরাইন বহুত ভাইয়াইন্তে যে অত লাম্বা খাঞ্চি দেওয়া যায়নি। বহুতে আমরারে কমেন্ট করইন যে ভাই অত লাম্বা খাঞ্চি দেওয়া যাইবো নি, ইটা বেকা অইবো নি, লোড লইবো নি বা কিলা কিতা লেলাইবো নি। তো আপনারা বিস্তারিত হিসাবে ভিডিওত দেখতে পাইরা যে কত বড় খাঞ্চি, 37 ফুট ফাড়ে দিয়া খাঞ্চি লাগানি অইছে, দেখতে পাইরা আপনারা। ইখান 37 ফুট বাই 37 ফুট ঘর। খাঞ্চিও বানানি অইছে, দেখতে পাইরা ডাইরেক্ট 37 ফুট একটা টুল্লি দিয়া বানানি অইছে। তো ফুলটাই খাঞ্চি যদি মজবুত করি সুন্দর করি যদি আপনারা বানাইন, তে মোটামুটি এক টুল্লি দিয়াও বানাইতে পারবা, কুনু অসুবিধা নাই। কিতালাই মাঝখানো করিডোর আছে, পুরা লোড করিডোরর উপরে পাইলা দেখতে পাইরা আপনারা। তো 37 ফুট অইলে অইতে পারে, কিন্তু মাঝখানো দুইটা যে ওয়াল আছে, করিডোরর ওয়াল, অউ যে দেখতে পাইরা আপনারা, অউ দুইটা ওয়ালও খাঞ্চি সুন্দর করি আমরা ইট দিয়া বওয়াইয়া দিছি। তো কুনুটা হকলটা খাঞ্চি বইছে না গিয়া, ইট দি বওয়াইয়া দিছি। তো ওই হিসাবে করলে কুনু জাত অসুবিধা নাই, আপনাইন্তর সারা জিন্দেগি যাইবো, কিচ্ছু অইতো না, কুনু বেন্ড সেন্ড কিচ্ছু অইতো না, ডরাইবার কুনু কারণ নাই। ই ঘরর টোটাল আপনার প্রায় 60 কেবি কাঠ লাগছে। তো 1 কেবি কাঠর দাম অইছে গিয়া 800 টেকা, 60 কেবি অইছে গিয়া 48,000 টেকার খালি কাঠ লাগছে। আর মিস্ত্রি খরচ লাগছে গিয়া আপনার ইখানো 18,000 টেকা মিস্ত্রি খরচ লাগছে, কিন্তু তার নিজর মানুষ, যার কারণে 18,000 টেকা করি আপনারাও করাইতে পারবা, কুনু অসুবিধা নাই। কিন্তু থুড়া 1000 বেশ অইবো আর না 1000 কম অইবো, তো অউ এর ভিতরে অইবো। তো 48-এ আর 18 অইছে গিয়া আপনার 66,000 টেকা টোটাল। টোটাল 66,000 টেকা খরচ অইছে। হয়তো আপনারার 1-2 হাজার টেকা কম বেশ, 2-1 হাজার টেকা তো কম বেশ অইবো, ইটা তো সারাতে তো এক সমান না। তো আশা করি আপনারা বুঝতে পারছইন। তো কিলা লাগছে আপনারা নিশ্চয় কমেন্ট করি জানাইবা। আর ভালা লাগলে আবার কইয়ার একটা শেয়ার করিয়া অন্য ভাইরে দেখার সুযোগ করি দিবা। কিতালাই বহুত ভাইয়াইন্তে কমেন্ট করইন ই বিষয়ে যে ভাই কিলা কিতা কুনু আইডিয়া পাইয়ার না।